Today discuss about spin plan of simplex machine. অর্থাৎ আজকে আমি দেখাবো ক্যালকুলেশন যে simplex মেশিনে কিভাবে স্পিন প্ল্যানটা করতে হয়। তো অনেক সময় দেখা যায় যে স্পিন প্ল্যান অনেক সময় দেখা যায় কোনো ইন্টারভিউ যে কোশ্চেন্সে সেখানে এসে থাকে যে simplex spin plan অথবা রিং স্পিন প্ল্যান করো, হ্যাঁ, এরকম কিন্তু কিছু লেখা থাকে, এরকম কোশ্চেন্স লেখা থাকে। তো এগুলো কিন্তু আমরা অনেক সময় ভাবি যে আসলে পারবো কি পারবো না। এগুলো কিন্তু আমাদের যারা স্পিনিংয়ের জব করি, স্পিনার যারা আছে আমাদের সবার কিন্তু এটা জানা উচিত, ঠিক আছে। তো আমি এর আগে একটা ভিডিও করেছিলাম যে রিং মেশিন স্পিন প্ল্যান নিয়ে, তো সেমভাবে simplex spin plan এইভাবে করা যায় ওইভাবে করা যায়, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। SPIN plan of simplex machine equal 32,000 KG, ঠিক আছে, 32,000 কেজি। 32,000 কেজির জন্য আপনার simplex machine কয়টি লাগবে এটা আমাদের বের করতে হবে, তাই না? তাহলে আমি প্রথমে লিখি যে simplex machine, simplex production need equal 32,000 divide by 0.98। তাহলে যদি এটাকে আমরা ভাগ করি, 32,000 ভাগ হচ্ছে 0.98, 32,653 কেজি আসবে। এখন কথা হচ্ছে যে 0.98 আমি কেন দিলাম, 0.98 দিলাম এই জন্য যে আমার রিংয়ের নিয়ম অফ ফিলটা ধরতে হবে। নিয়ম অফ ফিল ইকুয়াল হচ্ছে ধরে নিলাম 2%, 2% আমি নিয়ম অফ ফিল ধরে নিলাম, ওকে। তাহলে 0.98 আমি ভাগ করে নিলাম, তাহলে আমার simplex প্রোডাকশন লাগবে 32,653 কেজি। এখন আসি পার ডে প্রোডাকশন নিট, তাহলে আমার পার ডে প্রোডাকশন লাগবে কত, স্পিড ইন্টু হচ্ছে টাইম ইন্টু হচ্ছে efficiency divide by TPI into হচ্ছে 36 ইন্টু 840 ইন্টু হচ্ছে 0.90, অর্থাৎ এটা রবিং হ্যাং ইন্টু হচ্ছে 2.2046, যেহেতু কেজিতে 2.2046। আমি তার আগে এখানে লিখে নিলাম গিভেন, এটা দরকার আছে গিভেনটা যে আমার কত দেওয়া আছে, গিভেন স্পিড simplex যে স্পিড আছে simplex স্পিড সেটা ধরে নিলাম 1000 RPM, 1000 RPM। এরপর হচ্ছে roving hank equal 0.90, TPI equal 1.02। এরপর হচ্ছে যে স্পিন্ডেল ইকুয়াল 120, 120, এফিসিয়েন্সি ইকুয়াল আমি ধরে নিলাম 0.80, ঠিক আছে, 80%। হ্যাঁ, 80% এফিসিয়েন্সি আমি ধরে নিলাম। তো বসিয়ে নেই। স্পিড হচ্ছে আপনার 1000 ইন্টু হচ্ছে টাইম আমি কি দিয়েছি, টাইম হচ্ছে যেহেতু পার ডে, যেহেতু পার ডে তাহলে আমার 24 ইন্টু 60 দিতে হবে, 24 ইন্টু 60 ইন্টু হচ্ছে এফিসিয়েন্সি কত আছে, কত ধরেছি 80%, আমি 0.80 দিলাম, নিচের 100 না দিয়ে। টিপিআই ধরে নিয়েছি কত 1.02, 1.02 ইন্টু হচ্ছে 36 ইন্টু হচ্ছে 840 ইন্টু হচ্ছে রবিং হ্যাঙ্ক 0.90 ইন্টু হচ্ছে, যেহেতু কেজিতে নিতে হবে 2.2046। তাহলে আমরা এটাকে যদি পুরোটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে পাবো হচ্ছে 18.82 কেজি। এটা একটা স্পিন্ডেলে একদিনে আমার 18.82 কেজি প্রোডাকশন হবে, ঠিক আছে। তো তাহলে এখন লিখতে হবে simplex Simplex machine need, simplex machine need equal হচ্ছে কত পেয়েছি আমি এখানে? simplex প্রোডাকশন পেয়েছি 32,653, 32,653 divided by per day production need কত পেয়েছি 18.82 ইকুয়াল আমরা পাবো 1700, আমরা তাহলে পেলাম এটাকে ক্যালকুলেশন করে 1735 স্পিন্ডেল, ঠিক আছে। এরপর হচ্ছে যে simplex টোটাল মেশিন নিট, এই 1735 স্পিন্ডেল ভাগ হচ্ছে আমার এক মেশিনের স্পিন্ডেল কত আছে ধরেছিলাম 120, তো এক মেশিনের স্পিন্ডেল দিয়ে আমার ভাগ করতে হবে, ঠিক আছে। তাহলে 1735 ভাগ হচ্ছে 120, যদি এটুকুকে আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে 14.45 মেশিন। তার মানে simplex মেশিন আমাদের দরকার হবে কয়টা? 14টা। নাম্বার অফ মেশিন নিড 14.45 piece. অর্থাৎ আমার এই 32, প্রথমে কি লিখেছিলাম যে spin plan of simplex machine 32,000 KG, 32,000 কেজির জন্য আমার কয়টা simplex লাগবে? তো 32,000 কেজির জন্য আমার simplex লাগবে হচ্ছে, আমরা অ্যান্সার পেলাম 14.45 মেশিন। ওকে, তো এ হচ্ছে আজকের টপিক। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।